পটুয়াখালীর কুয়াকাটায় সংরক্ষিত বনাঞ্চলে নির্বিচারে গাছ কেটে নিচ্ছে সংঘবদ্ধ চক্র। দিনে রাতে এমনকি প্রকাশ্যে গাছ কেটে নেওয়া হলেও নির্বিকার বন বিভাগ। এ ঘটনায় ক্ষোভ জানিয়েছে এলাকাবাসী সহ পরিবেশবাদীরা। এদিকে বন রক্ষায় অসহায়ত্বের কথা জানিয়েছে বন বিভাগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আরো জানাতে কুয়াকাটা থেকে যোগ দিয়েছেন সহকর্মী ফরিদ উদ্দিন আক্তার। ফরিদ উদ্দিন আক্তার, এই যে সংঘবদ্ধ চক্র যারা গাছ কেটে নিয়ে যাচ্ছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না কেন? তাদের কি কারো কেউ পৃষ্ঠপোষকতা করছে কিনা?
সমুদ্রের বড় বড় ঢেউ ও প্রাণ প্রকৃতি এবং সৈকতের প্রাকৃতিক শত বনাঞ্চল উপভোগ করতে প্রতি বছর লাখ লাখ পর্যটক আগমন ধ্বংস করা হচ্ছে নির্বিচারে। কুয়াকাটা সৈকতে গঙ্গামতির চর এলাকায় এখানকার শতাধিকেরও বেশি ঝাউবন কেটে নিয়েছে বনদস্যুরা। দীর্ঘ বাইশ কিলোমিটার সৈকতের লেম্বুর বন, গঙ্গামতির লেক, কাউয়াচর সহ আটটি স্থানে কেটে নেওয়া হচ্ছে সুন্দরী, কেওড়া, শৈলা, রেন্টি সহ বিভিন্ন প্রকৃতির গাছ। দিনে রাতে প্রকাশ্যেই এই সংঘবদ্ধ চক্র গাছ কেটে নিয়ে যাচ্ছেন। বিনষ্ট হচ্ছে কুয়াকাটা পরিবেশ ও প্রকৃতি। এখানকার স্থানীয়রা যারা জানিয়েছেন যে প্রতি মুহূর্তে প্রতিক্ষণ যে এখানে যারা জেলে আছেন তারা কিন্তু এখানে গাছ কেটে নিয়ে তাদের কাজে ব্যবহার করছেন। এছাড়া অনেক অনেক দস্যুরা আছে, তারা বিভিন্ন কর্মকর্তার সাথে যোগসাজশে তারা বিভিন্ন স্থানে বিক্রি করছেন। আমার সাথে কথা হয়েছে এখানকার যে বন বন পরিবেশ কর্মীরা, তারা জানিয়েছেন।
বুঝতে পেরেছি ফরিদ উদ্দিন আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।